সারা দেশকে আলোর পথ দেখানো প্রথম আলোর ঘরেই ঘুটঘুটে অন্ধকার। পত্রিকার ক্ষমতাকে কাজে লাগিয়ে মতি আর তার পুত্র গড়ে তুলেছেন এক অন্ধকার সাম্রাজ্য, যে সাম্রাজ্যে মাদক নারীর সাথে সব অপরাধ চলে নির্বিঘ্নে। টাকা কামানোর প্রথম আলো নামক মেশিনের ইনকামের একটি বড় অংশ মতিপুত্র শাসার ভোগবিলাস আর বিদেশের অ্যাকাউন্টে জমা হয়। আয়ের পথটাও খুব সহজ। বিভিন্ন শিল্প মালিকদের জিম্মি করে বিজ্ঞাপনের নামে চাঁদাবাজি চালায় মতি আর তার বখাটে পুত্র শাসা। দুই হাজার তিন সালে অ্যানেক্স কমিউনিকেশন নামে বিজ্ঞাপন প্রতিষ্ঠান খুলে শাসাকে চাঁদাবাজির বৈধ লাইসেন্স তুলে দিয়েছে মতিউর রহমান নিজেই। এই প্রতিষ্ঠানের আয় ব্যয় কত কিংবা আয়ের উৎস কি, কখনো কিছুরই জবাব দিতে হয় না, কারণ জবাব যে চাইবে তার দরজায় পরদিনই পৌঁছে যাবে প্রথম আলোর সাংবাদিক। প্রথম আলোর সকল বিজ্ঞাপন শাসার বিজ্ঞাপন প্রতিষ্ঠানের নামে যুক্ত হয় বলে জানা গেছে। এছাড়া প্রথম আলো কর্তৃক আয়োজিত সকল অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব পেয়েছে শাসা পরিচালিত এনএক্স কমিউনিকেশন লিমিটেড। অভিযোগ আছে, শাসার প্রতিষ্ঠানের আয় ব্যয় কত কিংবা আয়ের উৎস কী, এসবের কিছুর জবাব দিতে হয় না দেশের কোনো গোয়েন্দা সংস্থাকে। প্রথম আলোর চাপ উপেক্ষা করে কেউ শাসার বিরুদ্ধে আঙুল তুললে প্রথম আলোর সাংবাদিক দিয়েই হয়রানি করা হয় তাকে। অ্যানেক্স কমিউনিকেশন লিমিটেডের টাকায় ব্যক্তিগত খরচ মেটানোর অভিযোগ তোলায় একজন শেয়ার মালিকের তার শেয়ার বিক্রি করতে বাধ্য করেছেন শাসা। সে সময় শেয়ার মালিকের অর্থ আত্মসাৎ করার অভিযোগে শাসার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি। পরবর্তীতে তাকে হত্যার হুমকি ধমকি দিলে মুখ বন্ধ করার অভিযোগ রয়েছে মতিপুত্রর বিরুদ্ধে। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের ছেলে শাসা বাবার তৈরি করে দেওয়া অপরাধ সাম্রাজ্যের মুকুটবিহীন সম্রাট। চাঁদাবাজির টাকায় মাদক ও নারী নিয়ে শাসা ডুবে থাকেন মহানন্দে। নারী আর মাদকের নিরাপদ আশ্রয় গড়ে তুলতে থাইল্যান্ড ও মালয়েশিয়ায় শাসার একাধিক ব্যক্তিগত ফ্ল্যাট রয়েছে বলেও জানা গেছে, যার পুরো অর্থ বাংলাদেশ থেকে চাঁদাবাজি আর লুটপাটের পর পাচার করা হয়েছে। এছাড়া মতিপুত্র প্রতি বছর দেশের বাহিরে ভ্রমণের জন্য এনএক্স কমিউনিকেশনের তহবিল থেকে খরচ করেন কোটি কোটি টাকা।
একই সাথে বিদেশ ভ্রমণের নামে হুন্ডিতে অর্থ পাচারের অভিযোগও রয়েছে শাসার বিরুদ্ধে। বিদেশে থাকা অবস্থায় আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের মাধ্যমে করা হয় বিল পরিশোধ। মূলত ক্রেডিট কার্ডে অর্থের পরিশোধের নামে থাইল্যান্ডে একাধিক ব্যক্তিগত ফ্ল্যাট এবং মালয়েশিয়ায় কেনা হয়েছে রেস্তোরাঁ। এদিকে সারা দেশের পত্রপত্রিকায় যখন অরিয়ন গ্রুপের দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশ করেছিল, সেই সুযোগটি কাজে লাগিয়েছিল শাসা। অরিয়ন গ্রুপের বিরুদ্ধে প্রথম আলো পত্রিকায় সংবাদ প্রকাশ না করার শর্তে গ্রুপটির কাছ থেকে মোটা অঙ্কের টাকার বিজ্ঞাপন হাতিয়ে নিয়েছেন শাসা। সে সময় অন্যান্য পত্রপত্রিকার সংবাদ প্রচার বন্ধ করতেও অনৈতিক সুবিধা নেওয়ার অভিযোগ রয়েছে শাসার বিরুদ্ধে। বাংলাদেশের দৈনিক জাতীয় পত্রিকার মালিকদের মধ্যে শীর্ষ মতিউর রহমান। গত কয়েক বছরে মতিউর রহমানের সম্পদের পরিমাণ বেড়েছে কয়েক গুণ। এভাবে তিনি বনে গেছেন দেশের শীর্ষস্থানীয় ধনী সম্পাদক। এছাড়া আয় বহির্ভূত কোটি কোটি অবৈধ টাকার সম্পদ রয়েছে মতিউরের ছেলে শাসার নামে। সব মিলিয়ে প্রায় তিন হাজার কোটি টাকার বেশি অবৈধ সম্পদ রয়েছে শাসার। মতিউর রহমান প্রথম আলোর মাধ্যমে মাদক বিরোধী প্রচার চালালেও তার ছেলে দেশ বিদেশে মাদকের মোহে পড়ে কারি কারি টাকা খরচ করছেন। ব্যাপক মাত্রায় কোকেন আসক্তির কারণে শাসার সাথে মতিউরের পারিবারিক সম্পর্ক বিচ্ছিন্ন বলেও জানা গেছে। মাদক আর নারী সঙ্গের লোভে হর হামেশাই বিদেশে যান তিনি। প্রথম স্ত্রীকে রেখে দুই হাজার উনিশ সালে উজবেকিস্তানের এক বার ড্যান্সারকে বিয়ে করেছেন শাসা। আয়েশি জীবন কাটাতে দ্বিতীয় স্ত্রীকে কিনে দিয়েছেন বিলাসবহুল ফ্ল্যাট। আবার শাসার প্রথম স্ত্রীকে নিজের বাসায় রেখেছেন মতিউর রহমান। ছেলের এত সব অপকর্ম নীরবে মেনে নিয়েছেন মতিউর। অর্থাৎ বাবা ছেলের সম্পর্ক ক্রাইম পার্টনারের মতোই বলছেন অনেকে। দেশের টাকা লুটপাট করে পাচারের সঙ্গে জড়িত মতিউর তার ছেলে শাসা প্রথম আলোকে ব্যবহার করে অন্ধকার সাম্রাজ্য গড়ে তুলেছেন বলে অভিযোগ দেশের সাধারণ মানুষের।